দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। ওরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চায় কারা? কারণ তারা বাংলাদেশের সার্বভৌমত্বকে বিকিয়ে দিতে চায়। যতদিন এই পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলের পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্রের নদী পানি প্রবাহিত হয়ে ওই বঙ্গোপসাগরে পৌঁছাবে, ততদিন এই বাংলাদেশের জনগণ এই দেশি বিদেশি ষড়যন্ত্রকে কোনোদিনই সত্য হতে দেবে না। যশোরে ঘূর্ণিঝড় হয় না, যশোরে জলোচ্ছ্বাস হয় না, যশোরে টর্নেডো হয় না, হয়তোবা কালবৈশাখী হবে, হয়তোবা ভারী বৃষ্টি হবে, কিন্তু পারবো নাকি একটি দিন মায়ের মুক্তির দাবিতে এই টাউন হল ময়দানে উপস্থিত হতে? আপনার আমাদের মায়ের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে মাকে মুক্তির শপথ দিয়ে আপনারা আজ এখানে উপস্থিত হয়েছেন। আমি মনে করি এটি বার্তা শাসক দলের প্রতি, এটি বার্তা জাতীয় আন্তর্জাতিক শক্তির প্রতি। এই বার্তা শুধু আজ যশোরবাসী দিচ্ছে তাই নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চুয়াত্তরটি সাংগঠনিক ইউনিটি ইউনিট, খুলনা বিভাগের এগারোটি সাংগঠনিক ইউনিট এই বিরূপ আবহাওয়া উপেক্ষা করে একই বার্তা দিয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি আজ শুধু বিএনপির দাবি নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি আজ বাংলাদেশের আঠারো কোটি জনতার প্রাণের দাবি। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, আমরা জানি, আমরা বারংবার বলেছি, বাংলাদেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা চায়, বাংলাদেশের জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত দেখতে চায়, কারণ তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফেরত পেতে চায়, কারণ তারা তাদের মানবাধিকার ফেরত পেতে চায়, কারণ তারা তাদের কথা বলবার স্বাধীনতা ফেরত পেতে চায়, কারণ তারা তাদের ভোটাধিকার ফেরত পেতে চায়, কারণ তারা যেই স্বাধীনতার সূচনা হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে, যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আমাদের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের জীবনের ত্যাগের বিনিময়ে, সেই স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব তারা রক্ষা করতে চায়। তাই তারা বেগম খালেদা জিয়াকে মুক্ত দেখতে চায়, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। ওরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চায় কারা? কারণ তারা বাংলাদেশের সার্বভৌমত্বকে বিকিয়ে দিতে চায়। যতদিন এই পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলের পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্রের নদী পানি প্রবাহিত হয়ে ওই বঙ্গোপসাগরে পৌঁছাবে, ততদিন এই বাংলাদেশের জনগণ এই দেশি বিদেশি ষড়যন্ত্রকে কোনোদিনই সত্য হতে দেবে না। আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের নেত্রীকে মুক্ত করব। আমরা আমাদের প্রার্থনার মাধ্যমে আমাদের নেত্রীকে সুস্থ করে রাখবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।